সহস্রাধিক ছেলে মেয়েকে তো এই আন্দোলনেই হত্যা করলো। তো তারা তো কোনো ঐতিহ্যবাহী সংগঠন হতে পারে না। সুতরাং জামাত ইসলামের বিরুদ্ধে অভিযোগ এনে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে যদি বন্ধ করে দিতে পারে তাদের অ্যাক্টিভিটিস, হ্যাঁ, তাহলে আমরা আওয়ামী লীগকে দিতে পারবো না কেন? এখন জামাত ইসলামের এটা অনেকেই হয়তো বলবে যে তারা তো অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল কিভাবে বন্ধ করবে? তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা প্রত্যাহার করার এখতিয়ার যেখানে আমাদের আছে, সরকারের আছে, সুতরাং তাদেরকে বন্ধ করার এখতিয়ার তো সরকারের আছে। এটা আমি রিকোয়েস্ট করব। যদিও সাখাওয়াত সাহেব এবং আসিফ নজরুল সাহেব বলছেন ঐতিহ্যবাহী দল, তো এটাকে আমরা ঐতিহ্যবাহী দল হিসাবে মনে করি না এবং তাদের বিগত দিনের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল হিসাবে আত্মপ্রকাশ করে।
রেজওয়ান ভাই, আমরা জানি আপনার সেই সময়কার সংগ্রামের সময়গুলি জানি, এবং সেই যে 30,000 বাংলাদেশে সেই ৭১-এর ৩০শে ডিসেম্বর প্রথম সেক্টর কমান্ডার একজন গুম হয়ে যান, সেই জিনিসগুলো আমরা জানি। এখন জায়গাটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কোনো দল নিষিদ্ধ বা এটা নিয়ে ভাবছি না, কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে যারা চিহ্নিত জনগণের দুশ্মন হিসেবে কাজ করেছে তাদের ব্যাপারগুলো আমরা সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আইনের আওতায়।
জি,
আমরা আইনের বাইরে একটা স্টেপ দিব না, যার জন্য হয়তো একটু স্লো হচ্ছে, কিন্তু আমরা একটা ঐক্যমত তৈরি করতে যাচ্ছি যেটা স্যার বলেছেন, এবং এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে।
পরিষ্কার।
স্যার যদি
আরেকটা অনুরোধ আমার, যদিও তারেক রহমান সাহেব বলতেছে তার দলের কেউ চাঁদাবাজি এগুলো করবে না, কিন্তু ওই সন্ত্রাসী লুটেরাদেরকে সাহায্য করার জন্য গতকালই দেখলাম যে চট্টগ্রামে এস আলমের গাড়ি টাড়িগুলো রেস্কিউ তাদের নেতৃত্বে হয়েছে। এই ওনার চট্টগ্রাম দক্ষিণের যে সভাপতি বিএনপি, তার নেতৃত্বে মোটামুটিভাবে কত 1400 কোটি না কত কোটি টাকার গাড়ি টাড়ি উদ্ধার করে এগুলো সেভ করা হয়েছে। এবং আমার কনস্টিটিউয়েন্সি সহ বিভিন্ন জায়গায় আমি দেখছি বিএনপির ছেলেপেলেরাই বিভিন্ন জায়গায় আজকে লুটতরাজ করতেছে। কিন্তু আমি দেখলাম গতকাল আলমগীর সাহেব এবং
আমরা এসছি।
হ্যাঁ খসরু ভাই আর ইয়ে আসছিল আমাদের ডিপার্টমেন্টের, কি নাম ওর, হ্যাঁ সালাউদ্দিন, ওরা আসছিল আপনার সাথে দেখা করে গেছে।
সালাম সালাম।
এখন মির্জা ফখরুল অবশ্য বলতেছে বারবার, কিন্তু তার কথায় তো কোনো কাজ হচ্ছে না। তো এই লুটতরাজ যারা করতেছে এদেরকে একটু ধরার মতো না।
আপনারাও একটু ওনাদের সাথে কথা বলেন, যেহেতু আপনারা ঐক্যবদ্ধভাবে আছেন।
আমি কথা বলছি।
আমরা তো বললি প্রেসে বলতেছি, আমি তো from first day I on record.
তারপরে আরেকটা জিনিস, এই যে আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে আর্মসগুলো তারা ডিস্ট্রিবিউট করছে, এইগুলো একটা যৌথ অভিযান শুরু করে তাদের রেস্কিউ করতে হবে।
এটা আছে, পয়েন্ট আছে।
হ্যাঁ, না ওটাও রেস্কিউ করতে হবে। আর আমি সহ আপনার এই গত নির্বাচনের আগে 155 জনরে বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে দিয়েছি যাতে।